আমার নবী, ও না, কান্দতা, কান্দা বুঝো না নি? কান্দতা। আমার নবীর কান্দা, অত লম্বা কান্দা। একবারের কথা, কোনো কোনো সময় আমার নবী এশার নমাজের পরে কান্না শুরু করতা, আর একবারে সুবহে সাদিক অইযিতো গিয়া। কত কান্দা কান্দতা, হায় রে, অত কান্দা। তা গুনার লাগি, নবী গুনা করছইন, এর লাগি আল্লাহর দরবারো কান্দইন। হায় হায়। এত কান্দা, একবারের কান্দার কথা, আমার নবী এমন ভাবে বেকুল অইয়া কান্দছইন, আমার নবীর চউখের পানি, দাড়ি ভিজ্জা, বুক ভিজ্জা, যে মাটি বালুর মাঝে বসলা, ওই বালু ভিজি গেছে গিয়া। হযরতে বিলাল হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, আমি সুবহে সাদিকের সময় নবীর কাছে গেলাম, গিয়া দেখি নবীর চউখের পানিয়ে দাড়ি বুক ভিজ্জা বালি ভিজি গেছে গিয়া। অন্যদিকে আল্লাহর আরশের মাঝে কম্পন শুরু অই গেছে গিয়া। আরশে কাঁপে, আরশে কাঁপে। আল্লাহ রব্বুল আলামিন জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামরে ডাকছইন, জিবরিল, এ জিবরিল, জিবরিল রে, এ জিবরিল, আমি সব জানি। ও জিবরিল, আমি সব জানি, তবে তুই যা, রিপোর্ট লইয়া আয়, আমার নবী মোহাম্মদে কের লাগি কান্দে, কেন সে বেকুল, তার কিসের অভাব, সে কি চায়, তার কি অভিলাষ, তার কি দুঃখ, তার কি ব্যথা, এমন ভাবে কের লাগি কান্দে, যা আমি সব জানি, গিয়া রিপোর্ট লইয়া আয় এবং জানাইয়া দে, তার লাগি আমি আসমান বানাইছি, তার লাগি জমিন বানাইছি, তার লাগি চাঁদ বানাইছি, তার লাগি সূর্য বানাইছি, তার লাগি পাহাড় পর্বত, তার লাগি সাগর সমুদ্র, তার লাগি সৃষ্টির সকল সাজসজ্জা, সবগুলা তার জন্য। যদি হে কান্দে, তার কান্না যদি বন্ধ না হয়, আসমান, জমিন, চাঁদ, সূর্য, পাহাড়, পর্বত সবগুলারে ভাঙ্গি আমি চুরমার করি দিমু। জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আইছইন, আইয়া দেখইন নবী কানতে কানতে একবারে বেকুল। কইন, "ও মুহাম্মদ, আল্লায় সব জানইন, এরপরেও পাঠাইছইন রিপোর্ট নেওয়ার জন্য, তুমি কানতে কানতে বেকুল অইছো কেনে, কি অভাব, কি চাও?" আল্লায় সব জানইন, এরপরেও পাঠাইছইন রিপোর্ট নেওয়ার জন্য, তুমি কানতে কানতে কের লাগি বেকুল? সাথে সাথে আল্লায় জানাই দিছইন, যদি তুমার চউখের জল বন্ধ না হয়, আসমান জমিন পাহাড় পর্বত ভাঙ্গি আল্লায় খান খান করি দিবা। তাড়াতাড়ি কও, তুমার কিসের ব্যথা, কিসের দুঃখ? আমার নবী কইন, আমার দুঃখ একটা। কয়টা? কও না। কয়টা? কয়টা? একটা, মাত্র একটা। আমার কিয়ামতের দিনের কথা মনো অইয়া গেছে। কিয়ামতের দিন আমার উম্মতরে আমার চোখের সামনে আল্লায় জাহান্নামো ফালাইবা, ওইটা আমি বরদাস্ত করতাম পারতাম না।
সেই ব্যথায়, সেই দুঃখে আমি কানছি। জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম শীঘ্র আল্লাহর দরবারে গিয়া রিপোর্ট দেইন, আল্লাহ, তোমার নবী তার নিজের জন্য কান্দে না, তার আওলাদের জন্য কান্দে না, তার বন্ধু বান্ধবের জন্য কান্দে না, সকল উম্মতের জন্য কান্দে। কিয়ামতের ভয়াবহ দিনে তার উম্মতরে তার চোখের সামনে জাহান্নামে ফালানি অইবো, তাইন ইটা সহ্য করতা পারতা নায়। আল্লাহ তাআলায় কইন, জিবরিল, আবার যা, শীঘ্র যা, শীঘ্র যা, শীঘ্র যা, আমার নবী মোহাম্মদরে গিয়া জানাইয়া দে, তারে বেজার করিয়া তার কুনু উম্মতরে আমি জাহান্নামো ফালাইতাম না।